তাল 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 শুফ। এটা হচ্ছে ওমানি রিয়ালের পাওয়ার, রোমানি রিয়ালের খেলা। আমার হাতে কত টাকা জানো? কমসে কম বাংলাদেশ 10 লাখ টাকা আছে এখানে, 10 লাখ টাকা, 10 lakh টাকা এখানে।
Power of Omani riyal.
এটা হচ্ছে পাওয়ার অফ মানি, ওমানি রিয়াল। ওমানে কারা কারা আছেন জানাইবেন। এটা হচ্ছে ওমানি রিয়ালের পাওয়ার, এখানে শুধু টাকা আর টাকা। আর আমার ব্যাংকের কার্ডের এটিএম এর লিমিট শেষ হয়ে গেছে আসলে, তো লিমিট কালকে আবার উঠাতে পারবো। এই টাকাটা হচ্ছে ওমানি রিয়াল। এই একটা রিয়াল বাংলাদেশে কত? প্রায় 6000 টাকা, 6000 টাকা। আর এই যেটা বাংলাদেশের 15,000 টাকা, 15,000 টাকা বেশি তাই না? মানে 16,000 টাকা, বাংলাদেশে 16,000 টাকা। একটা নোট 50 টাকা, 16,000 টাকা। আর আমার কাছে 6,000 টাকা। তো এখানে আমার কাছে কতগুলো নোট আছে হিসেব করাই ডিফিকাল্ট, কারণ আমি এখন অনেক টাকার মালিক। ওয়াও,
রাস্তায় পাইছেন না?
ঠিক আছে, ঠিক আছে।
আমি এই মুহূর্তে ওমান ব্যাংক মাস্কাটের সামনে আছি এবং আমার ভিডিও যারা যারা দেখতেছেন তো তারা প্লিজ সবাই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিবেন। আর আমি এখন আমার ব্যাংক কার্ড নিয়ে আমি এটিএম বুথের ভিতরে যাব এবং সেই মাকিনা মানে মেশিন বলে, মেশিনের ভিতরে আমার যে ব্যাংক কার্ডটা, আমার ব্যাংক কার্ডটা আমি মাকিনার ভিতরে নেব এবং এখান থেকে আমার প্রিন্ট ক্রেডিট করে এবং আমি যে টাকা নেওয়ার জন্য আসছি ওমানি রিয়াল, তো আমি আমার প্রয়োজন আজকে আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে যে কয় টাকা বের করতে পারি আমি সেই কয় টাকায় বের করতে পারবো। যদিও আমি জানি না আসলে একবারে আমার এটিএম থেকে মানে আমার ব্যাংক কার্ড থেকে কয় টাকা আমি উঠাতে পারবো। তো আমি প্রথমে ট্রাই করে নিব। আমি একটা বড় হিউজ অ্যামাউন্ট মানে বড় একটা অ্যামাউন্ট ওমানি রিয়ালের একটা সংখ্যা আমি সিলেক্ট করে রাখবো এবং আমি দেখি আমি কখনো আগে এরকম টাকা বের করিনি, আসলে আমি জানি না যে আসলে লিমিটটা কতটুকু টাকা ওঠানোর জন্য।
আদার্স অ্যামাউন্ট
তো প্রথমে আমার ব্যাংক কার্ডটা ভিতরে দিয়ে নিলাম এবং আমি আমার ব্যাংক কার্ড থেকে আমি পিন ক্রিয়েট করলাম। এখন এখানে কিছু লেখা আসছে, আসলে আমি বুঝতেছি না কেন টাকাটা আসতেছে না। আমি অলরেডি আমার টাকার অ্যামাউন্টটা বসাইছি 1500 রিয়াল আমি বসাইছি, মানে ওমানি 1500 রিয়াল আর কি আমি বসাইছি, আসতেছে না একবারে আর কি।
নিউ অ্যামাউন্ট
তো আমি নেক্সট টাইম আবার ট্রাই করবো যে আসলে আসতেছে না কেন। আমি আবারও পড়লাম এবং এখানে নিচে লেখা আছে 00, তো আমি আবার 0 ক্রিয়েট করলাম, তারপর আবার একই সিনারি আসতেছে, মানে একই স্ক্রিন আসতেছে, কেন আসতেছে না?
কনফার্ম দিয়েছেন না?
তো আমি একটু চিন্তায় পড়ে গেলাম, যেহেতু আমি কখনো আগে এরকম টাকা উঠাইনি। তো কারণ এখন আমার একটা মানে ভালো একটা কাজ করতে চলতেছে আমি আমার লাইফে এই প্রথম। তো আমি একটু পরে বলি আমি এখন এখানে টাকা উঠাইতে পারতেছি না কেন। তো আমি ফাইনাল কিন্তু আমি ক্যান্সেল করার চিন্তা ভাবনা করতেছি। তো আমি ক্যান্সেল করে দিব, আমার কার্ডটা আমি বের করে নিলাম, যেহেতু আমি অনেক বড় একটা অ্যামাউন্ট দিছি আসতেছে না।
500 500 তো নেন।
তো আমি নেক্সটে ট্রাই করব।
আমরা
আর নেক্সটে ট্রাই করার পরে আমি আবার আমার অ্যাকাউন্টের যে অ্যামাউন্টটা আমি একটু কমাই দিলাম, যেহেতু আমি ফার্স্টে অনেক বেশি একটা অ্যামাউন্ট দিতে আসে নাই। তো আমি এখন আদার্স অ্যামাউন্টে ক্লিক করব এবং আমি আমার একটা সংখ্যা টাকা আমি ট্রাই করতেছি যে বেরোতেছি না, কারণ যেহেতু আমি আগে কখনো এরকম বের করিনি, মানে হিউজ অ্যামাউন্ট বা এরকম লাগে নাই আমার লাইফে। তো এখন মানে সামনে আমাদের ভালো একটা কাজ, মানে ভালো একটা উদ্দেশ্য বা লাইফে কিছু করার জন্য এই টাকাটা উঠাইতেছি। যেহেতু ইনশাআল্লাহ আমরা কেবলমাত্র শুরু করতেছি আমাদের নতুন ওমানের ভিতরে একটা লাইফ। তো যাই হোক, আমি কিছু টাকা উঠাই নিয়েছি অলরেডি একটা সংখ্যা দিয়ে। তো এখানে বেশিরভাগই টাকা আসছে, তো আমি আবার ট্রাই করবো। আর আমি ব্যাংকের থেকে টাকা উঠাই আমি আবারও গুনতেছি। আসলে এটা একটা মানে ভালো লাগা, ব্যাংকে টাকা কিন্তু গুনে দেয়, টাকা গুনতে হয় না, যেহেতু এটা মাকিনা, এটা এখানে ভুল হওয়ার কোনো স্কোপই নাই। তারপরেও আমার ভালো লাগতেছে আমি টাকাটা গুনতেছি, যেহেতু টাকা হাতে আসছে অনেকগুলা। তো আমি ভালো করে গুনে গুনে নিবো আর কি। আমি মাকিনার থেকে উঠাইছি, আমি আবার আমার টাকাটা আমি নিজের হাতে আবার গুনতেছি। তো আসলে আমার অনেক টাকার প্রয়োজন, আমার এটিএম থেকে অনেক টাকা উঠাইতে হবে। তো আমি জানি না যে আসলে কয় টাকা উঠান যায় একদিনে, আমি এটা না জানিয়ে আসছি। তো দেখি আর কয় টাকা উঠাইতে পারি। তো আমি আবারও আমার ব্যাংক কার্ডটা আমি আবার মাকিনার ভিতরে দিয়ে রাখলাম এবং নেক্সট টাইমে আবার যে অ্যামাউন্টটা উঠেছে আমি আর এই অ্যামাউন্টটা উঠাবো। আর আমার মানি ব্যাগে আরও টাকা আছে, আরও 50 টাকার নোট আছে এবং 20 টাকার নোটও আছে, বেশিরভাগই 50 টাকার নোট। তো আমি আবার টাকাটা উঠাই নিব।
এগুলো এমন করে উড়াই দেন তো দেখি,
আসলে আমাদের এই টাকাটা নেওয়ার জন্য হচ্ছে আমরা মানে ওমানের ভিতরে ভালো একটা মানে নিজের ফিউচার লাইফের জন্য কিছু করার জন্য চেষ্টা করতেছি, নতুন একটা উদ্যোগ নিতেছি।
উড়াই দিতেন বাংলাদেশের টাকা ছিল যেরকম
আসলে দোয়া করবেন আমরা যেন সেই উদ্যোগটা সফল হইতে পারি এবং ভালোভাবে যেন কাজে লাগাইতে পারি। তো এই কারণে আর কি টাকাটা উঠাইতে আসছি। তো আজকে আমাদের মানে বলা যায় যে হ্যাঁ, ভালো একটা দিনের প্রথম একটা শুরু। আর এরকম টাকা কখনো আমরা উঠাই নাই, আমি উঠাই নাই অবশ্য আমার লাইফে যে কিছু করার জন্য, বাট নর্মালি রেগুলার টাকা যেরকম থাকে এরকমই। তো আজকে আমি একটা হিউজ একটা অ্যামাউন্ট উঠাতে আসছি। তো আমি আবার টাকাটা নিয়ে নিলাম উঠাইয়া, টাকাটা মানে মাকিনা থেকে বের হয়। তো একবারে আমার টাকাটা দেয় নাই, তারপরেও আমি আবার চেষ্টা করবো যে আমি আরও পাই কিনা, কারণ আমার আরও টাকা লাগবে।
টাকা 50 টাকা নেয় সেজন্য।
তো যাই হোক, ফাইনালি কিন্তু আমি টাকা অনেকগুলো উঠাই নিলাম এবং আমি কিন্তু পরে আমি চেষ্টা করছি উঠানোর জন্য, উঠাইতে পারি নাই, কারণ মাকিনায় আমাকে দেয় নাই আর কি, বলতেছে আজকের জন্য লিমিট শেষ, কালকে আবার হবে।
টাকা সোজা করেন, দেখা যাচ্ছে না।
তো আমি আমার ফ্রেন্ডের একটা অ্যাকাউন্টে আমি আমার ফোন থেকে আমার অ্যাকাউন্ট থেকে আরও টাকা মেরে রাখলাম, মানে কিছু আমি ট্রান্সফার করলাম, যেহেতু আমি ক্যাশ উঠাইতে পারতেছি না, উইন্ডো করতে পারতেছি না, তো ওর অ্যাকাউন্টে আমি দিয়ে রাখছি, তো ও আমাকে দিবে। তো ফাইনালি আমি কিন্তু অনেক টাকা আমি হাতে রাখছি আমার হাতে, মানে এই কিছু করার জন্য আর কি। তো আমি কি করব বা সামনে আমি কি করতেছি এটা আমি আর একটা ভিডিওতে তুলে ধরবো। এবং এতগুলা টাকা কিন্তু আমি কখনো আগে উঠাই নাই বা ধরিও নাই হাত দিয়া, যেহেতু এটা <laughs> একটা হিউজ একটা অ্যামাউন্ট। তো ইনশাআল্লাহ আমাদের সামনের যে প্রজেক্টটা আছে সেই প্রজেক্টটার বা ফিউচার কিছু করব এমন একটা জিনিস যেটা নিয়ে আমরা খুবই চিন্তিত ছিলাম।
পুলিশ পুলিশ ওদিকে বাইক নিয়ে যাচ্ছে। এটা খুলে দরজা খুলে দেন।
তো ফাইনাল কিন্তু আমাদের চিন্তামুক্ত হয়ে গেলো, কারণ আমাদের হাতে এখন টাকা চলে আসছে। কারণ টাকা আসাটা মানেই মানে হ্যাঁ আমাদের ভালো দিনটার জন্য আমি অপেক্ষায় আছি যে আসলে কবে কবে হবে। তো ইনশাআল্লাহ আমি এখন আমার টাকাগুলো আমি আবারও গুনে নিব, কারণ আমার টাকাগুলোকে ম্যানেজ করে মানে সেট আপ করতে হবে, কারণ আমি আবার এই টাকাটা আমি আবার ডিপোজিট করবো, মানে আমার ব্যাংকের থেকে উঠাইয়া আমি আমার হাতে ক্যাশ আনছি, দেন আমি আরেকটা অ্যাকাউন্টে আমি ট্রান্সফার করবো, ডিপোজিট ক্যাশ করবো। তো আমি ডিপোজিট ক্যাশ করার জন্য আমি টাকাটা আর কি সুন্দর করে সাজিয়ে নিয়ে দিয়েছি, কারণ ডিপোজিটের সময় অনেকে যারা জানেন তারা হয়তো বা জানেন যে উল্টাপাল্টা টাকা দিলে পরে আবার টাকা রিটার্ন চলে আসে। তো আমি টাকাগুলো ভালো করে সাজিয়ে নিতেছি। আমি এই টাকাটা ডিপোজিট করবো। আর ইনশাল্লাহ আমাদের যে প্রজেক্টটা আছে, প্রজেক্টের সামনেই আমি পুরো কমপ্লিট একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর এতগুলো টাকা দিয়ে আমি কী করলাম বা এত টাকা আমি কেন উঠাইলাম, আর আরও টাকা লাগবে, এটা আমার হাফ পেমেন্ট, মানে আমার যে প্রজেক্টটা আছে সেই প্রজেক্টটা হাফ পেমেন্ট। এতগুলো টাকা কিন্তু আমার প্রজেক্টের হাফ পেমেন্ট, আর বাকি হাফ পেমেন্ট আমি খুব তাড়াতাড়ি দিব। আর এই টাকা দিয়ে আমি আমার আসলে আমার যে ফিউচারে যে কিছু করার জন্য যে উদ্যোগ নিচ্ছি সেটা আমি পূরণ করব। এটা হচ্ছে আমাদের প্রথমে ফার্স্ট পেমেন্ট একটা আমাদের প্রজেক্টের। দেন আমি আরেকটা ভিডিওতে আমি আমার প্রজেক্টটা শুরু করে আমি ভিডিও করার চেষ্টা করবো যে আসলে আমরা এই টাকাটা কী করলাম এবং টাকা দিয়ে আমরা কী করতে চলতেছি। আসলে এই টাকাটা কিন্তু ওয়ার্ল্ডের 3 নম্বরে আছে ওমানি রিয়াল। এখানে আমার হাতে অনেকগুলো টাকা আছে। তো যারা যারা ওমানে থাকেন তারা অবশ্যই জানেন যে ওমানি রিয়ালের কতটা পাওয়ার। তো এত টাকা আসলে অন্যরকম একটা অনুভূতি। তো প্লিজ ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
কয় মিনিট হলো?
2 মিনিট।